আবার ও মা গো, এ এলে ঢসে দেবে ভাই। ওটি ফুটবল খেলেন। সো গাইস, কিছুক্ষণ ছবি উঠানোর পরে আবারও কিন্তু রওনা দিলাম। অ্যান্ড এই রোডগুলো কিন্তু সেই জিঙ্কেই মানে সুন্দর, সিঙ্কেই কিন্তু ভয়ঙ্কর। মানে গাড়ি ঘোড়া আসার সিন দেখলে হার্ট স্ট্রোক হয়ে যাবে। ও মাই গড, ওই তো দেখেন সৈকত কেমনে উঠালো গাড়িটা। যখন না উঠবে কাটে কাটে তোলা লাগবে। আবার ছাড়ে দিবেন, তেল লাগবে না, তেল ছাড়াই চলবে। মাগো, ও
কি হয়
এ খাড়া দেখছেন, ওই করছে এক ব্যাগ ভাই, এক ব্যাগের সাথে কোনো লোডই নাই। আমাদের গাড়ি তো গুতিচ্ছে ভাই। আবার ও মা গো, এ এলে ঢসে দেবে ভাই। ওটি ফুটবল খেলেন।
তুমি আমাকে এখন ছবি তুলে দাও।
ওদের নতুন ব্রিজ হচ্ছে।
আমার আসলে যাবে, ছবি তুলবো না।
এই ইব্রাহিম ভাই একটা ছবি তুলে দেন ফট করে।
এ চলেন সন্ধ্যের আগে।